যদি আপনি মনে করেন আপনি ইউটিউবে নতুন আসলেন, কিছু ভিডিও আপলোড করলেন, ভিডিও আপলোড করার পরে আস্তে আস্তে আপনার ভিডিওগুলিতে ভিউজ আসবে, আপনি আস্তে আস্তে ইউটিউবে গ্রো করবেন, এরকম যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনার ভাবনাটা যে একদমই সম্পূর্ণ ভুল, এটা আমি আপনাকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিব এবং আপনি এটাও জানতে পারবেন আপনার নতুন চ্যানেলে কেন শুরুর দিকে ভিউজ আসে না, এটাও আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো এখান থেকে আমি প্রথমে চলে আসলাম, আমার একটা চ্যানেল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলে কিন্তু একদম নতুন আঠারোটা সাবস্ক্রাইবার। তো এইখান থেকে আমি প্রথমে কন্টেন্টে ক্লিক করলাম এবং এখান থেকে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন এখানে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওরই থাম্বনেল কোয়ালিটি, কন্টেন্ট কোয়ালিটি মোটামুটি ভালো রয়েছে নতুন হিসাবে। তারপরে কিন্তু আমার এখানে কোনো প্রকার ভিউজ নেই। কেন নেই? তো এখান থেকে যদি আমি ভিডিওর ভিতরে ক্লিক করি, নিচে এরকম একটি অপশন, আমি এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পরে রিচ, এখানে দেখতে পাচ্ছেন জিরো ইমপ্রেশন। মানে আপনি যখন ইউটিউবে নতুন ভিডিও আপলোড করবেন ওই সময় আপনি যত ভালো থাম্বনেল দেন, যত ভালো কিছু করেন না কেন, ইউটিউব আপনাকে এখানে ইমপ্রেশন দিবে না, একদমই দিবে না। একদম যদিও দেয় সেটা আবার ভুল অডিয়েন্সের কাছে আপনার ভিডিও পাঠাবে। এটাও আমি আপনাকে কিছুক্ষণ পরেই বুঝিয়ে বলছি। ধরুন এখান থেকে জিরো ইমপ্রেশন দিয়েছে ইউটিউব, কোনোভাবেই এইভাবে কি ভিউজ আসা সম্ভব? কোনোদিনও না, আপনি যতই ভালো কন্টেন্ট দেন না কেন। তো এটা মূলত নতুন ইউটিউবারের জন্য একটা চ্যালেঞ্জ, এটা আপনাকে এই চ্যালেঞ্জটা নিতে হবে যদি আপনি ইউটিউবে সফল হতে চান। তো এখন আসি, যদি আপনার ইমপ্রেশন দেয় তাহলে ভুল অডিয়েন্সের কাছে কিভাবে দেয়। তো এখান থেকে আমি ব্যাগে চলে আসলাম, আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিওতে একুশটা ভিউজ, আমি এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করার পরে আমি আবার এই জায়গায় ক্লিক করলাম এবং এখান থেকে এই যে রিচ এখানে ক্লিক করলাম। তারপরে এখান থেকে আমি নিচে আসলে দেখতে পাচ্ছেন ইমপ্রেশন দিয়ে যেই লোকগুলোর কাছে আমার ভিডিওটা নিয়ে গিয়েছে বা যেসব ভিডিওর নিচে আমার ভিডিওটা সাজেশনে নিয়ে গেছে, ওই প্রত্যেকটা ভিডিও কিন্তু কোনো ভিডিও আমার ক্যাটাগরি না। দেখতে পাচ্ছেন সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে অন্য ক্যাটাগরির, মানে অন্যরকম ক্যাটাগরির সাথে আমার এই ভিডিওগুলি সাজেশনে নিয়েছে, যার ফলে কি হয়েছে ইউটিউব ইমপ্রেশন দিয়ে ঠিকই কিন্তু নিয়ে গিয়েছে, কিন্তু কোনোভাবেই ক্লিক করেনি। কিভাবে করবে? তারা দেখছে এইরকম ভিডিও, এখন ওই ওই ভিডিওর মাঝখানে যদি আমার ভিডিও নিয়ে যায়, এই ইউটিউব টিপসের ভিডিও কেউ কি দেখবে? জিন্দেগি তো দেখবে না। এখানে কি রয়েছে নাটক, গান, মিউজিক ভিডিও, এইখানে যদি আপনার ইউটিউব টিপসের ভিডিও নিয়ে যায় কোনোদিন কি ওই রকম অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখবে? জীবনও দেখবে না। এর ফলে কি হবে, ইমপ্রেশন দেওয়ার পরেও আপনার কোনো ক্লিক আসবে না, কোনো ভিউজ আসবে না, যার ফলাফল স্বরূপ এর পরবর্তীতে আপনি ইমপ্রেশন আরো কম পাবেন, একেবারে কিন্তু দিবে না। তো এরকমটা ইউটিউব কেন করে থাকে? এরকম না আপনার এই কারণেই করে থাকে যে আপনি যখন একটি চ্যানেল নতুন খুলবেন, ইউটিউবের কাছে কিন্তু কোনো রকম আইডেন্টি থাকবে না যে আপনার চ্যানেলটা কেমন, কোন ক্যাটাগরির, কেমন অডিয়েন্সের কাছে নিতে হবে, এরকম কোনো প্রকার আইডেন্টিটি কিন্তু ইউটিউবের কাছে থাকবে না বা ডাটা কিন্তু থাকবে না। আপনি কাজ করছেন কাজ করছেন তিন মাস, ছয় মাস, এক বছর পরে গিয়ে ইউটিউব বুঝতে পারবে আপনার এই চ্যানেলটা এমন ক্যাটাগরির, এমন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলি নিতে হবে, এমন ভিডিওর নিচে আপনার ভিডিওগুলি সাজেশন করতে হবে। যখন ইউটিউব অ্যালগোরিদম এইটা বুঝবে, ওই সময় কিন্তু আপনার ভিডিওগুলি আস্তে আস্তে গ্রো করা শুরু করবে, আপনার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে গ্রো হবে। এই সময় পর্যন্ত আপনাকে অবশ্যই এখানে ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনার ভিউজ আসুক বা না আসুক, ইমপ্রেশন হোক বা না হোক, সাবস্ক্রাইবার আসুক বা না আসুক, এইসবের দিকে আপনি কখনোই তাকাবেন না। আপনি আপনার মতো করে ভালো ভালো কন্টেন্ট এমনকি থাম্বনেল এগুলো আপনি নিয়ে নিয়মিত কাজ করতে থাকুন। অবশ্যই আপনি এখান থেকে জিতবেন এবং আপনি এখানে সফল হবেন।